আল্লাহর হাবিব বলেন, ওয়াতাকসুরাজ জালাজিল, দেশে দেশে ভূমিকম্প হবে। তুরস্ক থেকে নিয়ে চিন্তা করেন, জাপানে একদিন একশো পঞ্চান্ন বার ভূমিকম্প হয়ে গেছে। চিন্তা করে দেশে দেশে ভূমিকম্প বেড়ে যাবে যখন আলেম না থাকবে। এরপরে আল্লাহর হাবিব বলেন, ইয়াতাকারাবাজ জামান, সময় সংকুচিত হয়ে যাবে। বছর কোন দিকটা যায় আমি চিন্তা করি মাঝে মাঝে, কিরে একটা বছর চলে গেল, এই তো মালয়েশিয়া গেলাম সেই দিন চলে আসছি, আজকে আপনাদের মাহফিলে আসছি। এই মাহফিলের কেশিয়ার, সভাপতি এবং ফিরোজ সহ সবাই, ফিরোজরে চিনেন তো? ফিরোজ সহ সবাই আমরা একসাথে বসছি। হুজুর মালয়েশিয়া থেকে আল্লাহ আপনার সহি সালামতে আনুক, আমাদের মাহফিলে আসবেন। ওইখানে কতগুলা মাহফিল করলাম, দেশে এসে মাহফিল শুরু হইল। আমার কাছে মনে হয় এটা কারাবা জামান, জমানা একেবারে সংকুচিত হয়ে গেছে। একটা জুমা পড়ায় আসি, আমার মনে হয় পরের দিনই যেন আবার জুমা পড়ানোর ডাক চলে আসতেছে, ঠিক কিনা বলে? এরকম একটা সময় চলে আসছে, মাস চলে যায়, বছর চলে যায়, খবর নাই। আল্লাহর হাবিব বলেন, তাযহারাল ফিতান, ফিতনা প্রকাশ পাবে, নানান রকমের ফিতনা, কাদিয়ানি থেকে শুরু করে আপনি তাকায় দেখেন হিজবুত তাওহীদ, সুন্দর নাম দিয়ে নারী পুরুষ অবাধে আল্লাহর জমিনে দিন কায়েমের নাম করে তারা ঠাট্টা করতেছে, ঠিক কিনা বলে? আপনাদের এখানে কি হিজবুত তাওহীদ আছে? এদিকে থাকার কথা না, তারপরেও সতর্ক থাকা লাগবে মুসলমান। এগুলো সব কাদিয়ানীদের এক একটা এজেন্ট। এটা আরো কিছুদিন গেলে আরো পরিষ্কার হবে আপনাদের কাছে। আপনি দেখছেন তাদের নামাজের স্টাইল কি, মনে হয় সেনাবাহিনী এখন মাত্র স্যালিউট দেওয়ার জন্য দাঁড়াইছে। এরপরে তেলাওয়াতের ডংডাং দেখলে আপনি তো আশ্চর্য হয়ে যাবেন যে কি এটা কোরআন পড়ে না অন্য কোনো ধর্মগ্রন্থ পড়তেছে। আহা, বড় আফসোস মুসলমান। ওই লোকটা দেখবেন, আমি তার নামটা মুখে নেই না, শুধু হুজুরদেরকে গালিগালাজ করবে, কারণ এই জায়গাটা দুর্বল করতে পারলেই ইসলামের বারোটা বাজানো যাবে, ঠিক কিনা বলেন?
এর পরের অপশনে আসেন, আল্লাহর হাবিবের পরে বলেন ওয়াকসুরাল হারাজ, হত্যা বেড়ে যাবে, অহেতুক মানুষ মানুষকে মারবে, অন্যায়ভাবে মারবে, যে মরবে সেও জানে না কোন কারণে আমাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলে। এই গেছে তিন নাম্বার হাদিস। এবার চার নাম্বার হাদিসটার দিকে আসেন, আপনারা আসেন ইনশাল্লাহ। আল্লাহর হাবিব বলেন ওই সময় দুনিয়া শেষ হবে উম্মত, হাত্তা তাখুযা উম্মতি বিআখযিল কুরুনি ক্বাবলাহা, ওই পশ্চিমাদেরকে অনুসরণ করবে, আগেকার খ্রিস্টানদেরকে অনুসরণ করবে, তাদের স্টাইল গুলা ফলো করা হবে। এখনো শুরু হয় না, কিছুদিন গেলে পরে শুরু হবে না, শুরু হয়ে গেছে। আপনাদের কি মনে হয়? মাশাআল্লাহ। এরপরের হাদিসটা আসেন, কয় নাম্বার? পাঁচ নাম্বার। উঠা যাবে না কিন্তু, এই শেষ দশটা হাদিস বলবো, পাঁচ নাম্বার। আপনাদের জন্য আজকে সারা পথ আসতে আসতে এই হাদিসগুলো আমি নোট করছি, যে এই হাদিসগুলো নিয়ে একটু মানুষকে বলা দরকার যে কি কি ঘটতেছে পৃথিবীতে। এই যে আমি চারটা হাদিস বললাম, চারটা বলছি না, এই চারটা হাদিসের ভিতরে একজন যদি দাঁড়ায় বলতে পারেন যে হুজুর এখনো এটা দেখি নাই, মিলে নাই, এরকম আছে? পঞ্চম নম্বরে আল্লাহর হাবিব বলেন লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াখরুজা সাবউনা কাযযাবা, এমন সময় আসবে সত্তরটা মিথ্যুক বের হবে, দাজ্জালের আগমনের আগে সত্তরটা মিথ্যুক বের হবে। কাবার সামনে নিজেকে ইমাম মাহদি পর্যন্ত দাবি করেছে, এমন মিথ্যুক পর্যন্ত বের হয়েছিল, ঠিক কিনা বলে? আমি ইমাম মাহাদি, সুন্দর পাগড়ি টাগড়ি পরা, রসুল যেইভাবে বলছে ওইভাবে পাগড়ি পরে রাখছে, কপালটা যেন বড় দেখা যায়। লোকদেরকে ঘোষণা করছে কয়েকজন চালা চেলা চামুন্ডারে দিয়া, আমি ইমাম মাহাদি, আমারে মেনে নাও। তো লোকেরা মনে করছে যে ঠিক আছে তাহলে বায়াত দেন। সৌদি সরকার পুলিশদেরকে দিয়ে ওই জায়গায় গুলি চালাইতে পারতেছে না, কারণ জায়গাটা নিরাপদ, রক্তাক্ত করতে পারবে না। খুব সিস্টেম করে একটু গরম পানি মারছে। গরম পানির কারণে যখন একটু সরছে, একটু যখন বাইরের দিকে বের হয়েছে, বের হওয়ার পরই যখন গুলি চালাইছে, ইমাম মাহাদিকে যদি গুলি চালানো হয় মাটি টান দিয়ে গিলে খেয়ে ফেলবে, কোনো গুলি ওনার শরীরে চলবে না। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু ঠিকই গুলি খেয়ে যখন মিথ্যুক শীতকায় হয়ে পড়ে গেছে, সবাইকে সে তো ভণ্ড, সে কিসের ইমাম মাহাদি? এরকম একজন আর দুইজন না, আমাদের দেশের এক লোক, সে সৌদি আরবে ছিল, এক ইঞ্জিনিয়ার, সেও নিজের ইমাম মাহাদি দাবি করছে। আরো এরকম ডজন খানেক ইমাম মাহাদি এই পর্যন্ত দাবি করা হয়ে গেছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময় থেকে নিয়ে এই পর্যন্ত নবুয়তের দাবিদারদের ভিতরে সবচেয়ে মিথ্যুক, সবচেয়ে প্রতারক মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী। এই মিথ্যুকের কথা রসুল হাদিসের ভিতরে বলে গেছে, ঠিক কিনা বলেন? এই মিথ্যুক একটার পর একটা বের হবে, সত্তরটার মতো বের হবে। এরপরে দাজ্জালের আগমন, এই পৃথিবী শেষের দিকে যাবে। আমার মনে হয় সত্তরের কোঠা পরিপূর্ণ হওয়ার দিকে, ঠিক কিনা বলেন?
বাহাই নামে একটা রংপুরে কিছু বাহাই।
হ্যাঁ হ্যাঁ, বাহাই, দেখছেন, এরা আরেকটা সম্প্রদায়, ফরিদপুরে আছে একটা। এরকম বহু সম্প্রদায় এখন ছড়ায় পড়ছে। প্রিয় ভাইয়েরা আমার, কয় নাম্বার হাদিস বললাম এটা? মাশাআল্লাহ। এবার ছয় নাম্বার হাদিসটা শুনেন। আল্লাহর হাবিব ছয় নাম্বারে বলেন, লা তাকুমুস সাআতু, এই দুনিয়া উম্মত ততদিন তোমাদের জন্য এই দুনিয়া আবাদ হবে, এই দুনিয়া ততদিন ধ্বংস করা হবে না, তখন ধ্বংস হয়ে যাবে। হাত্তা ইউমতারান নাসু মাতারান আম্মান, একটা বছর এমন যাবে পুরা বছরে শুধু বৃষ্টি আর বৃষ্টি হবে, বৃষ্টির পরিমাণ এত বেড়ে যাবে। ফালা তুমবিতুল আর, জমিন তার কার্যক্ষমতা পানির। আলেমদেরকে মানুষ এত ভালোবাসে, আমার বড় শখ যদি আলেমরা যদি একটু এই কথাটাও এক ঐক্যবদ্ধ হয়ে বলতে পারত, এই কথাটাও যদি আলেমরা এক হয়ে বলতে পারত যে ফজরের নামাজ দুই রাকাত, জোহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত, এটা পড়েন, সুন্নাহগুলা পড়ুন। এই ক্ষেত্রে আমরা সব আলেম একমত, কোন দল বুঝি না, মত বুঝি না, টুপি বুঝি না, সব মত।
এই ক্ষেত্রে সব আলেম একমত, মসজিদে আসেন, নামাজটা পড়েন। এইটাও যদি আমরা আলেমরা শুধু এক হয়ে এক কণ্ঠে বলতে পারতাম, এদেশের মানুষ বড় খুশি হয়ে যেত, ঠিক কিনা বলে? এটা উনি বলতেছে আমারে, বলতেছে মাওলানা আলেমরা এক হইলে সাধারণ মানুষ বড় খুশি হয়। আপনারা দেখবেন এই গত দুই দিন আগে মাওলানা আলী হাসান ওসামা, মাওলানা মাহমুদুল হাসান গুনবি এবং মুফতি আমির হামজা সহ একটা ছবি পোস্ট করছে, আপনারা দেখছেন না? আদালতে গিয়ে সেখানে সাক্ষী, সেখানে হাজিরা দিতে গিয়ে একসাথে দেখা হয়েছে। হাজিরা দিতে গিয়ে জুলুমের শিকার হওয়ার পরে একই বেঞ্চে তিনজন আলেম যখন বসছে, এতদিনের কাদা সুরাসুরি, বিভিন্ন বাঘ বিতান্ডা বিতর্ক, একজন আরেকজনের ব্যাপারে বলা, সব ভুলে গিয়ে একে একাকার হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। সারা দেশের মানুষ এটা ফেসবুকে দিস. আলেম এক হলে পরে মানুষের দিলে বড় আনন্দ লাগে, মহাব্বত লাগে। এই জন্যই তো আপনি ফেসবুকে দিয়েছেন, ছবির উপর লিখছেন যাহারে যদি আলেম এক হয়ে যেত, আজকে যদি আমরা এক হয়ে যেতে পারতাম। আল ইত্তিহাদ ইকাউইল কিল্লা ওয়াল ইখতিলাফু ইউযিফুল কাসরা। জালেমের শক্তি যত শক্তিশালী হোক না কেন, আলেম এক হয়ে গেলে চূর্ণ বিচূর্ণ হয়ে আল্লাহর জমিনের দিন কায়েম হয়ে যেত, ঠিক কিনা বলে? কয় নাম্বার হাদিস শুনাইছিলাম খেলাস? মাশাআল্লাহ। চলেন এবার তিন নাম্বারের বাকি অংশটা শুনেন।